দুইটা, মাচা মোট মাছ তিনটা, তিনটা, দুইটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা গিফট।
তিনটা, সাতটা, আটটা। জি ভাই, জি ভাই।
হ্যাঁ, এই প্যাকেজের সাথে পাঁচটার সাথে ওনলি।
ভাই হ্যাঁ, সবচেয়ে ভাইরাল একদম মার্কেট কাঁপাইতেছে ভাই এই জিনিসটা।
ওকে, তো ওসুফির আজকে কম্বো প্যাকেজে কি কি আছে?
বাদশা সিরামটা আপনার 2 থেকে 3 ফুটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট আছে বাদশা সিরামের ভিতরে গুলা, তারপর ভিতরে সুতা দেওয়া।
জি ভাই, অরিজিনালটা আমার সুতা ভাই এরকম।
হ্যাঁ, এটা একদম ডুপ্লিকেট। আর এটা হলো তো আমের জুসের মতো দেখা যাচ্ছে, ম্যাঙ্গো জুস।
হ্যাঁ, আমের জুসের মতো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো কি নিয়ে আসলেন আবার?
ভাই আজকে আমাদের 2025 সালের জন্য একটা আপনার ওসুফি বাদশা কম্বো নিয়ে আসলাম ভাই।
ওসুফি বাদশা কম্বো, প্রচুর ভাইরাল কিন্তু এই কম্বো প্যাকেজটা।
জি ভাই, জি ভাই। ভাই সবচেয়ে ভাইরাল একটা কম্বো ভাই।
হ্যাঁ, ওসুফি বর্তমানে মার্কেট কাঁপাচ্ছে।
জি ভাই। ভাই হ্যাঁ, সবচেয়ে ভাইরাল একদম মার্কেট কাঁপাইতেছে ভাই এই জিনিসটা।
ওকে, তো ওসুফির আজকে কম্বো প্যাকেজে কি কি আছে?
ভাই কম্বো প্যাকেজে তো আছে অনেক কিছু ভাই।
কি কি আছে?
আছে তো ভাই একটা সিরাম, একটা মুখের ক্রিম আছে, একটা ক্লোবজি, একটা বডি ক্রিম, একটা বডি লোশন, এরপরে একটা সাবান, এরপরে আছে 3টা ফেস প্যাক, এরপরে 2টা ছোট লিপ জেল, এরপরে আছে একটা হলো আপনার 2টা বিসি সিরাম।
আচ্ছা, তো অনেক কিছু দেখা যাচ্ছে।
জি ভাই, প্যাকেজে তো আপনার হোয়াইটেনিং এর জন্য বা ডার্ক স্পটের জন্য বা আপনার স্কিনের ম্যাচ বা কালো দাগের জন্য এটা কাজ করে ভালো।
প্যাকেজটা কি কি আছে প্যাকেজে? আচ্ছা, মানে কয়টা আইটেম প্যাকেজে?
প্যাকেজে তো আছে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 6, 7, 8, 9।
না, প্যাকেজ, শুধু প্যাকেজে
শুধু প্যাকেজ আছে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা।
ছয়টা আইটেম মিলে একটা প্যাকেজ।
জি ভাই, বাকিগুলো ভাই গিফট।
আর বাকিগুলো কি গিফট? কয়টা আইটেম গিফট?
আছে আপনার 3, 4, 5, 6, 7টা।
সাতটা আইটেম গিফট।
জি জি,
বাদশার যে প্যাকেজ, প্যাকেজে আছে বলেন কত?
হ্যাঁ
সাতটা, ছয়টা, ছয়টার সাথে সাতটা গিফট।
6টা, 7টা গিফট ভাই।
ওয়াও, ধামাকা অফার। সিরাম কিন্তু দুইটা গিফট পাচ্ছেন, ঠোঁট গোলাপি একটা, লিপ বাম, লিপ বাম মানে ঠোঁটটা গোলাপি করার লিপ বামও একটা পাচ্ছেন।
হ্যাঁ, লিপ বাম একটা,
দুইটা হলো ঠোঁট গোলাপির জন্য, দুইটা সিরাম, তিনটা হলো মাচা মুড মাস্ক, এই হলো সাতটা আইটেম গিফট।
ছোট গোলাপি সিরাম, মাচা মুখ মাস্ক ভাই, 7টা আইটেম ভাই গিফট।
ওয়াও, ধামাকা অফার কিন্তু, দ্রুত নক করবেন কিন্তু।
জি ভাই,
মাচা মুড মাস্ক কিন্তু সবাই দেয় না। এটার কাজটা কি মাচা মুড মাস্কের?
মাচা মুখ মাস্কটার কাজ হলো আপনার স্কিনটার ভিতর থেকে ময়লাটা উঠানো।
এটা ভিতরে লিকুইড না?
জি ভাই, লিকুইডটা ভাই।
আচ্ছা আচ্ছা, লিকুইড জাতীয়, মানে ফেস ওয়াশের মতো অনেকটা নাকি? না ফেস প্যাকের মতো?
হ্যাঁ হ্যাঁ, এটা ফেস প্যাকের মতো ভাই।
ফেস প্যাকের মতো।
হ্যাঁ, যে কোনো একটা মাটির ভিতরে খালি এটা কাইটে নিয়ে বাস দিয়ে বসে থাকবো।
ওকে, কতক্ষণ রাখতে হবে?
এটা 10 মিনিট।
10 মিনিট। একটা তো একবারই ইউজ হবে না?
জি জি ভাই,
ওকে, এখানে দেখেন ডিপলি ক্লিন করবে। হ্যাঁ, একনি প্রবলেম থাকলে একনি প্রবলেম গুলো সলভ করবে।
প্রবলেম সলভ করবে।
ওকে, কোটাকাটি থাকলে ফেসের এটাও সলভ করবে। তো ঠিক আছে, আমরা কথা বাড়াবো না। আজকে প্যাকেজ হলো ছয়টা, ছয়টার লগে সাতটা কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। ধামাকা অফার, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
জি ভাই,
তো এখন আমরা প্রাইসে যাবো, সিঙ্গেল প্রাইস, তারপর কম্বো প্রাইসটা বলবো। তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি ভাই। অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টপ করা ঢাকা। আমাদের মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয় তলায়, 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স।
ওকে, 60 নাম্বার দোকানে চলে আসবেন ডেমরার যারা কাছাকাছি আছেন।
জি
আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ ভাই, পেমেন্ট করতে পারবেন আগে তো।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি?
আর আমাদের প্রোডাক্ট হাতে পাওয়ার সময় আমরা ভিডিওতে যেভাবে দেখাইতেছি সেম এইভাবে খুললা কাইটটা দেখতে নেবেন আমাদের প্রোডাক্ট অরিজিনাল কিনা আর আমাদের প্রোডাক্ট গুলো পারফেক্ট কিনা।
ওকে, আচ্ছা, এই যে এভাবে স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, এইভাবে স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, কি কি আছে স্ক্রিনশট দিয়ে, কারণ অনেক সময় গিফটগুলো মিস হয়ে যায়, কারণ প্রচুর ভিডিও হয়, কোন ভিডিওর সাথে কি গিফট এটা কিন্তু মনে থাকে না অনেক সময়।
মিস হয়ে যায়, গিফট মন থাকে না,
তাই এই কারণে আপনারা সবসময় একটা স্ক্রিনশট দিবেন। এই যেভাবে আমরা যেভাবে ক্যামেরা ধরছি, এখানে কয়টা আছে বলবেন যে গিফট আছে 7টা, 7টা কিন্তু এই প্যাকেজের সাথে আমার দিতে হবে।
সেটা প্যাকেজের সাথে দিতে হবে প্রোডাক্ট,
আর 6টা হলো প্রোডাক্ট, 6টা প্রোডাক্টের সাথে 7টা গিফট, এভাবে উল্লেখ করে দিবেন, নাহলে কিন্তু অনেক সময় মনে থাকে না, মিস্টেক হয়ে যায় পাঠানোর সময়।
মন থাকে না ভাই।
ওকে, তাই আমরা একটু প্রাইজে যাই।
হ্যাঁ, প্রাইসটা হলো ভাই আপনার আমাদের যে ক্রিমটা, আমাদের ওসিফি ক্রিম মানে নতুন এই গেটআপে আসছে, আগের যে গেটআপটা ছিল ক্রিম, হ্যাঁ নাইট ক্রিম, এটা খুললেও দেখা যায়।
আচ্ছা, এটা হলো বাদশার ক্রিম, নাইট ক্রিম। আচ্ছা, কোলাজেন দেওয়া আছে, হ্যাঁ, ময়শ্চারাইজিং ব্রাইটেনিং করবে।
হ্যাঁ এই দেখেন
ওকে, ডিমের কুসুমের মতো।
জি ভাই, এই যে আমাদের অনেক বর্তমানে এই গেটআপটা আসবে ওসিফি ক্রিমের নতুন গেটআপ, তাজ মুকুটের মতন।
25 গ্রামের একটা প্রোডাক্ট, নতুন গেটআপ, রাজমুকুটের মতো।
আগের যে গেটআপটা ছিল ওটা চেঞ্জ,
আচ্ছা, তো ঠিক আছে, এটা হলো নাইট ক্রিম।
পুরো ওসিফির মতো নেবে নাইট ক্রিম ভাই।
আচ্ছা, কোনটা আগে ইউজ করবে?
ভাই ভালো করে আগে সবার আগে ইউজ করবে এটা সাবানটা ভাই।
সাবানটা দিয়ে ফেসটা ভালো মতো ধুইতে হবে।
হ্যাঁ সাবানটা এই দেখেন আমাদের সাফরান সাবানটা, সাবানটা আমাদের বাংলাদেশের কুইটস, সবচেয়ে ভাইরাল লাগে ভাই।
সাবানটা কোন ব্র্যান্ডের? কুইটস ব্র্যান্ডের, খুব প্রচুর ভাইরাল কিন্তু, সাফরানের, গট মিল্কের। হ্যাঁ,
এটা উপরে দিয়ে আপনার ফ্লেভার আসতেছে মিল্কের।
আচ্ছা, স্মেল অনেক অসাধারণ, জাফরানের, বাংলাদেশে একটা প্রোডাক্ট, কিন্তু খুব কার্যকরী একটা প্রোডাক্ট।
জি ভাই,
এই যে বিএসটি অনুমোদিত আছে। ওকে, তা
এটা গট মিল্কের ফ্লেভার, এই যে সাফরান দেওয়া আছে উপরে, একদম অসাধারণ।
স্মেলটা অসাধারণ, এই যে সাফরান দেওয়া আছে।
এটা সাবানটা দেওয়া ভালো করে ফেস এবং বডি, এটা ফেস এবং বডিতে দুটোটাই ব্যবহার করতে পারবে।
আচ্ছা, সাবানটা দিয়ে আগে ফেসটা ধুয়ে নেবে। আচ্ছা,
ফেস এবং বডিতে ভালো করে ধুইয়া দেওয়ার পরে মুখটা মুচ্ছা এই সিরামটা দিতে হবে। হ্যাঁ এই সিরামটা, হ্যাঁ বাচ্চা সিরামটা আপনার 2 থেকে 3 ফুটা।
সর্বপ্রথম সিরাম, বাদশা সিরাম, প্রচুর ভাইরাল কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল ডুপ্লিকেট আছে বাদশা সিরামের ভিতরে, যেখান থেকে নেন অরিজিনালটা দেখে নেবেন কিন্তু।
জি ভাই অরিজিনালটা আমাদের কাছে
হ্যাঁ, প্রচুর ওই যে ডুপ্লিকেট,
দেখে নেবেন। এই আমি কিছু চিনাই দিই ভাই, অনেক সময় দেখেন এই আয়ের উপরে 5টা ডট আছে দেখছেন, একদম একটা বিন্দু একটা ডট, হাতে বাজবে উঠবে না।
আর উপরে 5টা ডট, পাঁচ সিস্টেম, হাতে বাজবে না, আর যতই ঘষবেন উঠবে না লেখা। ওকে,
আর এই দেখেন এর প্রতিটাই যতই ঘষবেন উঠবে না, ওসিবি লেখা থাকবে,
দুই পাশে ওসুফি লেখাটা থাকবে, এই সাইডে ছোট, ওই সাইডে বড়। আর 300 ml লেখা আছে, ডেটও দেওয়া আছে, এক্সপায়ার ডেট দেওয়া আছে এখানে।
ডেটও দেওয়া আছে,
এটা কত সাল পর্যন্ত? 29 সাল, 29 সাল পর্যন্ত এটা দেওয়া। হ্যাঁ, ডেট আছে, এক্সপায়ার ডেট।
দেওয়া আছে।
ওকে, আর অরিজিনাল যেটা চকচক থাকবে, হ্যাঁ, একদম স্বচ্ছ থাকবে।
হ্যাঁ হ্যাঁ 2 নম্বরটাও দেখাই দিতেছি আমরা, সমস্যা নাই, আমরা বেচি না, আমরা একটা এটা আমরা রাখছি আমাদের ভিউয়ার্সদের জন্য।
এই যে এখানে কিন্তু এর আগের ভিডিওতে কিন্তু আমাদের কাস্টমার প্রতারিত করছিল নাকি, ফেসবুকেতে নিয়ে আপনাদের কাছে নিয়ে আসছিল।
হ্যাঁ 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 আমাদের ভিউয়ার্স নিয়ে আসছিল আমাদের ভিউয়ার্সদের জন্য।
আচ্ছা,
দেখেন দেখাই দিই, আমরা চিনাই দিই যাতে 2 নম্বর কোন ডুপ্লিকেট
এটা কিন্তু ডুপ্লিকেট, একটা সুতা, এটা এই যে দেন পানি, পুরো পানি গোলা, তারপর ভিতরে সুতা দেওয়া।
পানি সুতা ভাই এরকম।
হ্যাঁ, এটা একদম ডুপ্লিকেট। আর এটা হলো তো আমের জুসের মতো দেখা যাচ্ছে, ম্যাঙ্গো জুস।
হ্যাঁ আমের জুসের মতো ভাই, এটা দেখলাম প্রতারিত অনেক মানুষ হইতেছে এদের এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা, গেট আপ তো কিন্তু একই।
হ্যাঁ ভাই
হ্যাঁ, এই যে দেখতে কিন্তু একই গেট আপ, আমরা তিনোটাই রাখি, এই যে গেট আপ দেখতে একই রকম।
কিন্তু মানুষ এই যে বিভিন্ন পেজে, ফেসবুক, বিশেষ করে প্রতারিত ফেসবুক পেজে থেকে, কারণ তাদের নিজস্ব শপ নাই, স্থায়ী কোনো ঠিকানা নাই, যে কোনো জায়গায় প্রতারিত তারা ব্লক মেরে পেজে ইনকাম টাম করে ব্লক মেরে পেজ সরিয়ে ফেলে।
পেজ গুলাতে কারণ সব নাই বা ঠিকানা নাই। আমাদের কাছ থেকে ভাই আমাদের আশেপাশের এলাকার মানুষ, আমাদের যেরকম আপনার ডেমরা থানা আছে, রূপগঞ্জ থানা আছে, বা ভাই আপনার এদিক দিয়ে আছে, অনেক জায়গা থেকে আমাদের মানুষ আসে নিয়ে যায়।
আচ্ছা,
ঢাকার ভিতরে থেকে অনেক মানুষ আসে, আমাদের সব দেখা যায়, ভিজিট করে আইসা দেখে নিয়ে যায়। আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট অরিজিনাল, কোনো লোকাল বা কোনো ই নেই।
ওকে, তো আমরা কথা বাড়াবো না, ভিডিও লং হয়ে যাচ্ছে। আর গোল্ড এসেন্স কিন্তু লম্বা লম্বা এক করে থেকে একটু ছোট মোটা মোটা।
লম্বা লম্বা ছোট।
হ্যাঁ, তো ঠিক আছে, সিরামটা আমরা একটু প্রাইজে যাই।
আচ্ছা, প্রাইসটা হলো আপনার সাবানটা হলো 350 টাকা।
সর্বপ্রথম সাবানটা 350, ফেস ক্রিমটা 550 টাকা, ক্রিমটা
হ্যাঁ, এরপরে মুখের ক্রিমটা হলো আপনার 550 টাকা, আর সিরামটা হলো আপনার 1000 টাকা।
1000 টাকা সিরাম। তারপর কি আছে?
এইটা হলো আপনার হ্যাঁ 150 টাকা।
ক্লোবজি 150,
এরপর বডি ক্রিমটা হলো আপনার 550।
এই যে অলরেডি আনবক্স করা বডি ক্রিম, এটা কিন্তু সবই চাইনিজ প্রোডাক্ট।
550। হ্যাঁ, এটা হলো আপনার 450 টাকা।
450 টাকা বডি লোশন নাকি?
জি, বডি লোশন আছে।
বডি ক্রিমও আছে, বডি লোশন। কোনটা কখন ইউজ করবে?
হ্যাঁ ভাই, এটা আপনার দিনে, আর বডি লোশন, বডি ক্রিমটা হলো রাত্রে।
কোনটা কখন ইউজ করবে? বডি ক্রিম রাত্রে, বডি ক্রিমের সাথে এই ক্লোবজিটা মিক্স করে নেবেন, ভালো মতো মিক্স করে তারপর বডি ক্রিমটা ইউজ করবেন, ভালো কাজ করবে।
ক্লোবজিটা ভালো করে মিক্সড করতে হবে বডি ক্রিমের সাথে। হ্যাঁ
আর লোশনটা হলো দিনে, কোলাজেন দেওয়া আছে, ফর্সার কিন্তু ভালো কাজ করবে, ময়শ্চারাইজিং করবে।
হ্যাঁ ভাই, ক্লোবজি ভাই মনে নেই, ক্লোবজি কলম গিফট আছে।
তো ক্লোবজি গিফট, তাহলে তো 8টা গিফট।
হ্যাঁ ভাই, ক্লোবজি গিফট। হ্যাঁ ভাই, ক্লোবজি গিফট দিয়েছি।
ক্লোবজি প্রাইস ধরছেন?
না না, দুদিন নেই।
আচ্ছা,
ক্লোবজির প্রাইস ছাড়া আসে আপনার 2950 টাকা।
2950।
জি ভাই।
ওকে, তাহলে কয়টা আইটেম হইতাছে?
ওই যাচ্ছে আপনার আইটেম আটটা।
8টা দেখা যাচ্ছে। কারণ কি, কোনটা কি প্রবলেম হয়েছে?
আচ্ছা, এটা হলো আপনার 550 টাকা, সাবানটা হলো 350 টাকা।
একটা, দুইটা, এটা ধরেন
হ্যাঁ, এরপরে আপনার হ্যাঁ ওসিপি হলো 1000 টাকা, বডি ক্রিম হলো 550 টাকা, এটা হলো আপনার 450 টাকা।
তিনটা, আচ্ছা 450, শেষ।
ঠিক আছে, 2900 টাকা।
2900 টাকা। পাঁচটা আইটেমের দাম 2900 টাকা।
জি ভাই, 2900 টাকা।
হ্যাঁ, পাঁচটা আইটেমের দাম 2900।
ভাই প্রতিটা। জি ভাই, 8টা
গিফট পাচ্ছেন হলো 8টা। হ্যাঁ, একটা ক্লোবজি গিফট, ঠোঁট গোলাপি দুইটা, সিরাম দুইটা, মাচা মোট মাছ তিনটা, তিনটা, দুইটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, 8টা গিফট।
ক্লোবজিও গিফট দিয়েছি ভাই। 3টা 7টা 8টা। জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, 5টার সাথে।
হ্যাঁ, এই প্যাকেজের সাথে পাঁচটার সাথে, ওনলি পাঁচটার আইটেমের সাথে। তো প্যাকেজটা তো 2900 টাকা, অনেকে তো ভয় পাইতে পারে ভাই, কিছু ব্যবস্থা করে দেন।
হ্যাঁ ভাই, ভাই 900 টাকা ডিসকাউন্ট।
900 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দেবে, আর 1900 টাকা হাতে পার পর দিবে।
ভাই এটা কি বলতেছেন, আমার মাথা ঘুরাইতেছে ভাই।
না ভাই, ঘুরানোর ই নাই, আমাদের এটা অফার।
মানে 2900 টাকা আসে সিঙ্গেল প্রাইস, এর মধ্যে কত?
হ্যাঁ, সিঙ্গেল প্রাইস 900 টাকা ডিসকাউন্ট দিয়েছি।
900 টাকা ডিসকাউন্ট, রাউন্ড ফিগার 2000 টাকার ভিতরে এই প্যাকেজ, আবার ডেলিভারি চার্জও ফ্রি, বাট 100 টাকা আগে অর্ডার কনফার্ম করতে হবে।
জি ভাই, টাকা প্যাকেজ চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে, আর 1900 টাকা হাতে পার পর দেবে।
থাকবে হলো মানে প্রোডাক্টের থেকেই দিবেন, আপনার আলাদা চার্জ দেওয়া লাগবে না।
হুম
প্রোডাক্টে 2000 টাকা থাকে, 2000 থেকে 100 টাকা দিলে 1900 টাকা থাকবে।
হুম 1900 টাকা থাকে পেমেন্ট করবেন।
1900 টাকা হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করবেন। ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স, দ্রুত নক করবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর লোশন ইয়া বডি সিরামটা যেটা এ ধরেও কি বললাম যেটা, এটা বাদশা সিরামটা কিন্তু ময়শ্চারাইজারও কাজ করবে, কিন্তু শীতের ভিতরে ড্রাই যেহেতু হয়ে যায় স্কিন, ময়শ্চারাইজিং কাজ করবে।
আচ্ছা, এটা বাদশা সিরাম, এটা হ্যাঁ
এখানে ময়শ্চারাইজিং লেখাই আছে, এই যে দেখেন ময়শ্চারাইজিং লেখা আছে, ময়শ্চারাইজিং এবং ব্রাইটেনিং ফার্মিং এসেন্স টোনার এবং কোলাজেন দেওয়া আছে।
লেখা আছে, কোলাজেন আছে।
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।